শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে স্বাগত নতুন আর একটি মিনি ব্লগ দেখার জন্য। আশা করছি এই গরমে সকলেই ভালো আছো। সময় হচ্ছে রাত সাড়ে আটটা। বাবাইয়ের কাজকর্ম শেষ হতে দুজনে মিলে চললাম গুরুদেবের বাড়িতে। গুরুদেবের বাড়িতে আজকে একটা বিশেষ অনুষ্ঠান ছিল, তো আমাদের তো অনেকটা দেরি হয়ে গেল, তবুও যখন নিমন্ত্রণ করেছে একবার দেখা করা উচিত, তার জন্যেই বেরোলাম। আর রাস্তায় আজকে প্রচণ্ড জ্যাম, লেক টাউনে এসে প্রায় দশ মিনিট দাঁড়িয়ে আছি, প্রত্যেকটা সিগন্যালে জ্যাম। এরপরে গুরুমা আর গুরুদেবের সাথে তো দেখা হলো, গুরুবোনের সাথে দেখা করেছি, আর একটা গিফট নিয়ে গেছিলাম ওদেরকে দিয়ে সোজা বাড়িতে।
একটু চোখ ওখানে রাখ না, নিচে রাখ।
কেমন মনটা একটু খুশি খুশি লাগছে না? মনটা এই খুলে নিয়ে এসছি।
খোলাই ছিল ওখানে।
হুম।
তো বন্ধুরা, আমি তো অনেকক্ষণ চলে এসেছি গুরুদেবের বাড়ি থেকে। তো আজকে গুরুদেবের মেয়ের রিসেপশন ছিল, মানে কলকাতায় রিসেপশন ছিল। কালকে সকালবেলা একটু মানে আত্মীয় স্বজন একটু পাশে পাশে লোকজন দিয়ে ছোট্ট করে একটা অনুষ্ঠান হয়েছে। তো আমাদের দুপুরবেলা নিমন্ত্রণ ছিল, তো দুপুরবেলা তো যেতে পারিনি, অনেকগুলো কারণ ছিল তার জন্য। প্রথম হচ্ছে গরম, তারপরে হচ্ছে বাবাইয়ের কাজ ছিল, আর তার সাথে তো মিস্ত্রি কাজ করছিলই, তারপরে আমার শরীরটা একদম ভালো লাগছিল না। এই এতগুলো সমস্যা নিয়ে আমি আর দুপুরবেলা বেরোইনি। তো রাতের বেলা বাবাই যখন কাজকর্ম হয়ে গেল তারপরে বেরোলাম। আর অন্যদিন মিস্ত্রি চলে যায় সাতটা দশ পনেরোতে, আজকে মিস্ত্রি গেল পৌনে আটটায়। মানে আমি তো অর্ধেক রেডি হয়ে আছি, ওরা না বেরোলে তো শাড়িটাও পরতে পারছি না, মানে আমি এক জায়গায় আমার শাড়ি এক জায়গায়, এরকম অবস্থা। তো যাই হোক, রেডি ফেডি তো হয়ে গেলাম। সেই গিয়ে ওই একটু গুরুদেবের সাথে দেখা করলাম, গুরুমায়ের সাথে দেখা হলো, আর গুরুবোনের সাথে একটু দেখা করে এসেছি। একটু দেখা করে একটা গিফট নিয়ে গেছি হাতে দিয়ে, আর একটুও বসিনি, সঙ্গে সঙ্গে চলে এসেছি, কারণ এদিকে রাত হয়ে যাচ্ছিলো। আর আসার পথে রাতের খাবারটাও কিনে নিয়ে চলে এসেছি। এই যে আমাদের রাতের ডিনার, ডিনার নিয়ে বসেও গেছি। আর ডিনারে কি আছে আজকে তোমরা তো দেখতেই পাচ্ছ। আজকে আমরা খাবো হচ্ছে কেএফসির চিকেন। একজন বলেছিল কেএফসির চিকেন খাবে, তো আমাকে কদিন আগেই বলেছিল, তো তার জন্য কেএফসির চিকেন আনা হয়েছে। আর তার সাথে আমি লাচ্ছা পরোটা নিয়ে এসেছি, তার সাথে আছে মাটনের ঝোল। এটা সসটা নিসনি?
এই তো, আর কত? একটাই তো সস, একটা সস খেয়ে নিয়েছিলাম,
মেয়োনিজ আমি খেয়ে নিয়েছি।
তাহলে একটাই।
কি ওই ইয়ে সস, টমেটো আছে,
না না, এই আরেকটা এরকম কৌটো দিয়েছিল।
ও তো তখনই শেষ হয়ে গেছে। এনে খেয়ে নে।
আন্টি এসে বকা খেয়ে এখন কেএফসি চিকেন খাচ্ছে।
হুম, ও আমাদের তো খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে বাবার
আমরা তোমার এক পিস করে আছে, খেলতে কাজে আসে।
মাটনের ঝোল দিয়ে দেবো এখানে। তো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।